আসসালামু আলাইকুম। আমার ফেভারিট খাবারের মধ্যে ঘন দুধের পায়েসও একটা। তো আপু এই তো সকাল সকাল আমার প্রিয় খাবারটা রান্না করার জন্য রান্নাঘরে চলে যায়। এইখানে আপু 2 লিটারের মতো দুধ নিয়েছিল। দুধের ভিতরে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং এক মুঠ বাদাম এবং এক মুঠ কিশমিশ দিয়েছিল। সব কিছু দিয়ে হাঁড়িতে বসিয়ে জাল করছিল, যার দুধটা ফুটে আসা পর্যন্ত আর কি। এই দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। চুলাটা এত সুন্দর জ্বলে, আমি খুব এনজয় করছিলাম এই চুলাটাকে। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে, চালটাও ফুটে এসেছে। আপনার পায়েস রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। আর পায়েসের ব্যাপারটা হলো, দুধ যত বেশি হবে পায়েসটা খেতে ততটাই লোভনীয় হবে। তো এইখানে আপু 2 কেজি দুধের মধ্যে হাতের এক মুঠ দিয়ে চিনি গুঁড়ি চাউল দিয়েছিল। এই চাউলটা আপুর ঘরের চাউল ছিল, খুবই সেন্ট ছিল, এত সুগন্ধ ছিল চাউলটাতে। আমাদের তো কিনে চাউল খাওয়া হয়, এত সুগন্ধ হয় না। তো এইখানে স্বাদ মতো আপু চিনি দিয়ে দিল। চিনি দেওয়ার পরে আরও রান্না করে নিয়েছিল 4-5 মিনিটের মতো। চুলোর আঁচটা একদম কমিয়ে রেখেছিল। তারপর এরকম আস্তে আস্তে নাড়তে থাকে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। পায়েসের ভিতরে চিনি দেওয়ার পরেও কিন্তু পায়েসটা অনেকটাই পানি পানি হয়ে আসে, লুজ হয়ে আসে, মানে চিনির পানিটা ছেড়ে দেয়। তার জন্য আরও কিছুটা সময় রান্না করে নিতে হয়। তো এইখানে আপুর রান্নাটা হয়ে এসেছে প্রায়। দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় ছিল, খেতে ভীষণ ভালো ছিল। আপুর হাতের এই পায়েসটা খুবই ভালো হয় খেতে। আর পায়েস খেতে তো আমার খুবই ভালো লাগে, তার জন্য আরও বেশি ভালো লাগছিল খেতে। ঘন দুধের পায়েস আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই গ্রাম্য রান্নাগুলো কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আমি ভীষণ মিস করবো এই গ্রাম্য রান্নাগুলোকে। আপুকে তো মিস করবই, ভীষণ ভালোবাসি আমি আপুকে, খুব ভালো ফ্রেন্ড আমরা। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু পায়েসটা খেতে ভীষণ ভালো হয়। গরম গরম পায়েস খেতে একদমই ভালো লাগে না, পায়েসটা ঠান্ডা হলে খেতে খুবই ভালো হয়। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম ভিডিও পেতে দেখতে চাইলে আমার পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।